হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতিবারের মতো নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে আমরা একটি লেডিস কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অ্যালেক্স ফেব্রিক্সের একটি ফ্রক সেট, ফ্রক এবং সালোয়ার সেট। আমরা প্রথমে একটি কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটি কালার। পুরা ফরম পাটটায় আমরা বাটন করেছি এবং ফেব্রিক্সটা পাবেন একশো পার্সেন্ট অ্যালেক্স ফেব্রিক্স। হাতায় বাটন করা আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। এই কালারটায় ফ্রকের সাথে আপনি পেয়ে যাবেন ম্যাচিং একটি সালোয়ার। এই সালোয়ারটি অসাধারণ একটি সেলাই, আপনার লং পাবেন আটত্রিশ এবং মাঝে আপনার অনায়াসে যে কেউ মিলিয়ে পরতে পারবেন। রাবার ইউজ করা আছে, এলাস্টিক, আপনারা চাইলে নিতে পারেন। একটা সেটিং সেট পেয়ে যাবেন। এরপর একটি কালার পেয়ে যাবেন মেরুনের ভিতরে আপনার রেস সিস্টেম করেছি। প্রত্যেকটা মালে আমাদের ফরম পার্ট বাটন করা এবং হাতায় বাটন করা, খুব ইজিলি আপনারা মালটি ইউজ করতে পারবেন। এটারও আপনার সেলার ম্যাচিং পাবেন, সেলার অসাধারণ সেলাই কোয়ালিটি। আমরা প্রথমেই বলে আসছি আমাদের প্রত্যেকটা মালিক এক্সপোর্ট কোয়ালিটির এবং প্রত্যেকটা মালিক রং কস লাইফ গ্যারান্টি। এরপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মালে আমাদের খুব চমৎকার একটি ডিজাইন। এই অ্যালেক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন আট থেকে দশটি কালার। এটারও আপনার ম্যাচিং সালোয়ারটি পেয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা যে কেউ অনায়াসে ইউজ করতে পারবেন। পার্টি ড্রেস বলেন, অফিস বলেন বা ঘুরতে যাবেন, যেখানে যান না কেন দারুণ অসাধারণ আপনার এই মালটি আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে উঠবে। এটাও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে আমাদের হাতায় বাটন করা, ফ্রন্ট সাইড ফুল বাটন করা, আপনি চাইলে ইজিলি ইউজ করতে পারেন। এটারও আপনি সালোয়ারটা পাবেন, খুব সুন্দর একটি সালোয়ার। প্রত্যেকটা ম্যাচিং করে আমরা তৈরি করেছি। সেলাই রং কস আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন। এরপরে আপনি পেয়ে যাবেন আরেকটি কালার, লাল কালো, লাল সাদার ভিতরে একটি প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। রং কস কালার গ্যারান্টি আমরা পেয়ে যাবেন। সেলাই অসাধারণ, প্রত্যেকটাই ফ্রম বাটন করা। ব্যাক সাইডটা খুবই সুন্দর, কলার ইউজ করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং সালোয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি সালোয়ার। এরপর আপনারা পেয়ে যাবেন আরেকটি সুন্দর একটি কালার। এই কালারটি আপনারা পেয়ে যাবেন খুব অসাধারণ অসাধারণ একটি কালার। হাতায় দেখতে পারেন আপনারা বাটন করা, ফ্রন্ট সাইড ফুল বাটন করা, আপনারা চাইলে নিতে পারেন। ব্যাক সাইডটা দেখানো হয়েছে। এরপর এটার ম্যাচিং সালোয়ারটা, এটার ম্যাচিং সালোয়ারটা না বললেই নয়, একটা রিপ ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটি ডিজাইন, আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালারই সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা সাইজে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা রং আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা অনায়াসে নিতে পারেন। আমাদের Export Touch অনলাইন পেজে আপনারা অবশ্যই ভরসা রাখবেন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আর যারা নেবেন তারা
আর যারা নেবেন অবশ্যই আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার আপনার কনফার্ম করে দিতে পারবো। অবশ্যই হাজার অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই তো আর দেওয়া যায় না, আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা আপনার ডিজাইনটি অর্ডার কনফার্ম করে দিব। আল্লাহ হাফেজ।